এই ভাই বাবা ফোন করছে। হ্যাঁ বাবা বলো।
হ্যালো, এই কোথায় রে তুই?
বাবা আমি তো একটু হোস্টেলে ঘুমাবো গো, কালকে সারা রাত পড়াশোনা করছি।
খবর পেলাম তুই হোস্টেলে নাই। এই ভিডিও কল করতো।
Video call?
হ্যাঁ দেখি কই।
এই যে বাবা ভিডিও কল। এই যে বাবা আমি হোস্টেলে শুয়ে আছি গো, মানে প্রচুর মাথা ব্যথা করতেছে, কালকে সারা রাত পড়াশোনা করছি তো, তাই বালিশ মাথায় দিয়ে একটু ঘুমাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটা ঘুমা।
টাটা বাবা, লাভ you.
अबे साले, तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल गया।
আমার সন্দেহ লাগতেছে, দেখি বেটা কোথায়।
আরে ওর টিকে কোন দেয় না রে, তুই যে অঙ্কুর থাকি হলো।
বাবা চাপরে ভাই, আমার বাবাকে তো চিনিস না। আর একটা লোক ফোন করে, বেশ গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ বলো প্রিয়া।
এই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার সাথে জাস্ট দুদিন আগে পরিচয় হলো, আমি এখনো টাচই করলাম না, তাতে কি করে প্রেগনেন্ট হলা?
সবাই একই কথা বলতেছে, ভাল লাগে না।
সবাই মানে?
না সবাই না, শুধু তুমি।
ও না গার্লফ্রেন্ড আমার, I love you শোনা। কথা কিন্তু ওটাই বন্ধু, কিন্তু এটা কারো জানা যাবে না ভাই, তাহলে কিন্তু সর্বনাশ হবে।
বাবা বাবা এখানে কি করে? বাবা কি করে খবর পেলো আমি এখানে? এই ভগবান।
কি খবর?
বাবা ভালো বন্ধু, বাবা ভালো বন্ধু হয় আমার।
ও তোর বন্ধু? তুই না বললি হোস্টেলে আছিস?
ও বাবা সরি বাবা, ভালো বন্ধু হয় বাবা আমার, সরি।
কে রে ওটা?
আচ্ছা ওরা তোর বন্ধু হয়, তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা, আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু।
না।
আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে চাই।
না বাবা এই কাজ করা যাবে না বাবা, বাবা বাড়ি যাও, এই কাজ করা যাবে না।
এই চল। আরে হ্যালো, কেমন আছো?
কে ভাই এটা?
ও আমার বন্ধু হয় রে।
আরে বল আমি কে?
বন্ধু হয়, আয় বস।
বসো বসো। কি বন্ধু খাও তো?
হ্যাঁ খাই খাই।
अभी अभी ए रहा नहीं जाता।
এটা কি বলবো এটা?
ও এটা নাম্বার ওয়ান লাক্সারি।
ও এটা তো আমারও প্রিয়।
তাই?
হ্যাঁ। তোমরা এটা কি প্রতিদিন খাও নাকি?
হ্যাঁ এটা আমরা তো প্রতিদিন খাই, তিন চার বেলা করে খাই, বাড়ির থেকে টাকা দেয়, আমরা এখানে হোস্টেলে খুব মজা করি।
তাই রে বন্ধু, প্রতিদিন মদ খাও?
বন্ধু তোমার বন্ধু তো আরো বেশি খায়, বাংলাও খায় লাল না পাইলে। আমরা তো লাল ছাড়া খাই না, মেয়েরা বাংলাও খায়।
তাই রে বন্ধু, তুমি বাংলাও খাও?
নে বন্ধু নে ধর। কি হলো?
আরে বন্ধু ও তো পড়া ছাড়া খায় না।
ওহো তাই দিচ্ছে না।